জয়রাম জয়রাম। শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক লীলা কাহিনী। রাত্রিতে বরদা ঠাকুরের নিকট হইতে আসিয়া জানাইলেন, 14ই শ্রাবণ ঝুলন পূর্ণিমায় বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করবার জন্য আদেশ দিয়াছেন এবং কৈবল্যধামের মহন্ত হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে দিয়ে প্রতিষ্ঠা দিবস উৎসব সম্পূর্ণ করবার জন্য নির্দেশ দিয়েছেন। এই সংবাদ পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত হলাম। 2 দিন পর কলেজের মধ্যাহ্ন ছুটির সময় ঠাকুর প্রণাম করতে গেলাম, মাত্র 5 মিনিটের পথ। আমি প্রণাম করলে তিনি জিজ্ঞাসা করলেন, কলেজ করেন নাই? আমি বললাম, করেছি, এখন ছুটির সময়, পুনরায় ক্লাস হবে, এখানে ঝুলন পূর্ণিমা আপনি এই পর্যন্ত থাকবেন তো? উত্তরে ঠাকুর জানাইলেন, আগামী দিন চট্টগ্রাম যাইবেন। আমি বললাম, ঝুলন পূর্ণিমায় ঠাকুর প্রতিষ্ঠা দিনে আসতে হবে, পিতা ঠাকুরও বলেছেন। ঠাকুর বললেন, আমার আসা যাওয়া কোনোটা নাই, আমি সর্বক্ষণ আছি। আমি বলিলাম, সর্বক্ষণ থাকলে এখন দেখতে ছুটে এলাম কেন? সহজভাবে ঠাকুর বললেন, হেতু দেখি না। ফণিবাবু বলছেন, সহজভাবে বলুন, আসবেন তো? ব্যাস, চুকে গেল। ঠাকুর সহাস্যে বললেন, অপ্রিয় সত্য বলতে ভয় হয় না? উত্তর দিলাম, না, ভয় হয় না, গুরুর নিকট কোনো ভয় নাই। এখন কথা দিন, প্রতিষ্ঠা দিনে উপস্থিত থেকে ঠাকুর প্রতিষ্ঠা করাবেন। ঠাকুর বললেন, হইব। এই বলায় আমি প্রণাম করে কলেজে ফিরলাম। ছুটির পর বাড়ি যাইয়া সকলকে এই সংবাদ জানাইলাম। রামভাই স্মরণে জয় রাম, জয় রাম।